হাই বন্ধুরা, আজকের আমি অন্য কোনো ভিডিও না, আজকে তোমাদেরকে দেখাবো যে আমাদের হোটেলে কি কি মশলা কি ব্র্যান্ডের ইউজ হয় আর কত গ্রামের প্যাকেট থাকে। তো আমি এখানে অনেকগুলো মশলা এখানে বের করে রেখেছি, তো তোমাদের দেখাবো। তো এটা কোনো প্রমোশন ভিডিও না, কোনো কিছু না, জাস্ট আমি দেখানো যে আমাদের হোটেলে কি কি রকমের মশলা আসে আর আমরা কি কি মশলা আমাদের কাজে লাগে আর ইউজ করি, তো সেটাই দেখাবো। তো চলো শুরু করি। প্রথমে আছে হোয়াইট পেপার, এটা হচ্ছে হোয়াইট পেপার, এটা হচ্ছে তোমার এভারেস্ট কোম্পানির মশলা। আর এটার এমআরপি প্রাইস আছে কোথায় কোথায়, আচ্ছা এটা 100 গ্রামের প্যাকেট, প্রাইস এতে 226 টাকা। দেখতে পাচ্ছ নাকি জানি না, এই যে এখানে 226 টাকা লেখা আছে এটা এর প্রাইস। তো এটাকে সাইডে রেখে দিই। তারপরে আসছে এভারেস্ট কোম্পানির চাট মশলা। তো এই চাট মশলাটা এত সুন্দর, তো তোমরা কেউ যদি চাট মশলা কিনো, আমরা অনেক ব্র্যান্ডের চাট মশলা ইউজ করেছি, বা এটা হচ্ছে ফ্রুট চাটের জন্য, কিন্তু যে কোনো জিনিসে একদম পারফেক্টলি কাজ করে। আর এটাও হচ্ছে 100 গ্রামের প্যাকেট, আর এটার দাম হচ্ছে 85 টাকা। এই চাট মশলাটা খেতে কিন্তু খুবই দারুণ। তো আমরা অনেক কোম্পানির এসেছিলো, তো সেগুলোকে রিটার্ন করে এইটাই আমরা একদম ফাইনাল করে দিয়েছি। তো চাট মশলা এরপরে আসছে গরম মশলা। এটাও এভারেস্ট কোম্পানি, এর সঙ্গে ফ্রি আছে তোমার কি শাহি পনির মশলা, এর সঙ্গে 10 টাকার প্যাকেট একটা ফ্রি, এটাও এভারেস্ট কোম্পানির। তো এটা মোটামুটি গরম মশলা আমরা যেটা হাতে তৈরি করি তার থেকে এগুলো তত ভালো না। এবারে আসছে পাওভাজি মশলা। হ্যাঁ, এই পাওভাজি মশলা কিন্তু খুবই সুন্দর। যদি বাড়িতে পাওভাজি বানাও তাহলে এই পাওভাজি মশলা আরেকটা ব্র্যান্ডের আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি দেখছিলাম, খুঁজে দেখছিলাম যে ওটা পাইনি। এ পাওভাজি মশলাটাও ভালো। তো পাওভাজি বানালে এরকম মশলা নেবে, তো এটাও ভালো। তো এটাকে সাইড করে দিলাম। এরপরে চলে এলাম এভারেস্টের চিকেন মশলা। এই চিকেন মশলা বেস্ট কোয়ালিটির মশলা, এটা খেতেও সুন্দর। এটাও 100 গ্রামের প্যাকেট, 92 টাকা এমআরপি আছে এর। এটাকে সাইড করে দিই। এরপরে চলে এলাম ছোলে, এভারেস্ট কোম্পানির ছোলে মশলা। এটাও 100 গ্রামের প্যাকেট, আর এর রেট আছে 88 টাকা। তো এটাও খুব সুন্দর।
এভারেস্টের। কিন্তু আমি বলবো এই ছোলে মশলাটা এভারেস্টের থেকে কিন্তু এমডিএইচ, এই যে এমডিএইচ কোম্পানি, এই এমডিএইচ কোম্পানির ছোলে মশলাটা কিন্তু খুবই সুন্দর, যেটা আমি অনেক হোটেলে ট্রাই করেছি। তো এভারেস্ট কোম্পানির এর থেকে এইটা ভালো, এই এমডিএইচের এটা ভালো। তো ছোলে মশলা সাইড করে দিলাম। এবারে আসছি এমডিএইচের কিচেন কিং। না, এমডিএইচের কিচেন কিং আর এভারেস্টের কিচেন কিং দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। তো সবথেকে ভালো তোমার এভারেস্ট কোম্পানির কিচেন কিং। আর এটার প্যাকেট হচ্ছে, এটার রেট হচ্ছে তোমার ওই 98 টাকা। এটাও 100 গ্রামের প্যাকেট। এখানে সব ছোটো ছোটো প্যাকেট পাওয়া যায়, 1 কিলো 500 গ্রামের প্যাকেট পাওয়া যায় না। এটা হচ্ছে ব্ল্যাক পেপার, ব্ল্যাক পেপারে আলাদা কোম্পানি, ঠিকঠাক। এটা কত, 50 গ্রামের প্যাকেট, 110 টাকা দাম। চলো এটাকেও সাইড করে দিই। এবারে চলে আসি রায়তা মশলা। রায়তা বানানোর জন্য মশলা কেনার কোনো প্রয়োজন নেই। জিরা পাউডার হলে আর ব্ল্যাক সল্ট আর হোয়াইট সল্ট হলেই রায়তা তৈরি হয়ে যায়। রায়তাতে রায়তা মশলা ঢালার কোনো রকমের প্রয়োজন পড়ে না। এটাকে সাইড করে দিলাম। তো চলে এলাম এবারে এই যে চানা মশলা, এটা তো দেখিয়েছি তোমাদেরকে, এটা ছোটো প্যাকেট। এরপরে এসে যাই সাম্বার মশলা, এভারেস্ট কোম্পানির। হ্যাঁ, সাম্বার বানালে সাম্বার মশলা একদম মানে ফিক্স দিতেই, ঢালতেই হবে। এটা হচ্ছে 100 গ্রামের প্যাকেট, 80 গ্রামের প্যাকেট, এটার দাম হচ্ছে 80 টাকা। এই সাম্বার মশলা ছাড়া কিন্তু সাম্বার কোনো মতে তৈরি হবে না। তো সাম্বার মশলা এটাও খুব সুন্দর। এবারে চলে আসি এভারেস্টের চিকেন বিরিয়ানি মশলা, এটাও একদম ফাটাফাটি মশলা একটা। এটা হচ্ছে তোমার 25 গ্রাম, 10 টাকা দাম। এবারে আমরা কি দুধ ইউজ করি, এই যে দেখো আমুল গোল্ড, এটা 1 লিটারের দুধ। তো আমরা সবসময় এই দুধটা ইউজ করি না, যখন তখন যখন শেষ হয়ে যায় তখন ব্যাকআপের জন্য এই দুধটা ইউজ করি। এটা ভালো, একদম ঘাট দুধ এটা। আর এর সঙ্গে 2 লিটার জল মেশাতে হবে এই 1 লিটার পিওর দুধের সঙ্গে। এটার দাম হচ্ছে তোমার কত দেখাচ্ছে, এমআরপি 80 টাকা, 1 লিটার দুধের দাম 80 টাকা। এবারে চলে আসি আমাদের হোটেলে এই আমুল ক্রিম ইউজ করা হয়, আমুল কোম্পানির ক্রিম। এটার দাম হচ্ছে 230 টাকা 1 লিটার। এরপরে চলে আসি চাইনিজের এই যে জ্যালেপিনোস, এটা হচ্ছে বড় লঙ্কাকে কেটে এরকম জারে প্যাক করে এরকম ফ্রোজেন করে দেয়।
তো জ্যালেপিনো বেশিরভাগ তোমার পিৎজাতে ইউজ করা হয় আর কোয়ান্টির ডিশে। তো ভাবলাম তোমাদেরকেও একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। আর কিছু যদি জানার থাকে, স্টোরে তো অনেক কিছু মশলা থাকে, তো সব কিছু দেখাতে পারলাম না, যতটা পেরেছি ইন্ডিয়ানের জন্য ততটা দেখিয়েছি। তো চলো, কিছু আর যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, নেক্সট বারে ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব। চলো বাই।